প্রত্যেকেই একটা বোতল নিয়ে ঘুরছে আর অবিরাম চুমুক দিচ্ছে, কারণ মার্কেটিং মেশিনগুলো তাদেরকে এরকম করেছে। মাত্রাতিরিক্ত জলপান, বিশেষত যদি ছোট ছোট চুমুকে করা হয়, মস্তিষ্ক ফুলে যেতে পারে। একই সময়ে যখন জলের দরকার তখন না খেলে সেটা দেহতন্ত্রের ক্ষতি করবে। এটা কেবল জল তরল আকারে খাওয়ার ব্যাপারে নয়, আপনার এমন খাবার খাওয়া উচিত যার মধ্যে জলের পরিমাণ বেশি। তৃষ্ণার্ত অনুভব না করলে জল না খেলেও কিচ্ছু হবে না, আপনি ঠিকই থাকবেন। শুধু আমেরিকাতেই ঠান্ডা জলবায়ুতেও প্রত্যেকে একটা বোতল নিয়ে ঘুরছে এবং অবিরাম চুমুক দিচ্ছে, কারণ মার্কেটিং মেশিনগুলো তাদেরকে এরকম করেছে যেন তারা প্রচুর পরিমাণে জল খায়। মাত্রাতিরিক্ত জলপান, বিশেষত তা ছোট ছোট চুমুকে করলে শরীর শুষে নেয়। শরীর শুষে নিলে সূক্ষ্মভাবে ভারসাম্যে থাকা এই সোডিয়ামের মাত্রা নেমে যাবে। শরীরের অন্য অংশগুলোতেও প্রভাব পড়ে, সেটা হয়তো অতটা চোখে পড়ে না, তবে মস্তিষ্কে সোডিয়ামের মাত্রা নেমে যাওয়ার জন্য মস্তিষ্ক ফুলে যাবে। এর মানে এই নয় যে আপনার মস্তিষ্ক বাড়ছে, এর মানে ফুলে যাওয়ার মানে এক ধরনের অসুখ, ঠিক আছে?
It means
মস্তিষ্কের বৃদ্ধি নয়, এটা ফুলে উঠছে সোডিয়ামের উপাদানের ঘাটতির কারণে। তো পর্যাপ্ত সোডিয়াম না থাকায় ভারসাম্য বজায় রাখতে দরকারি সোডিয়াম সরবরাহ করতে আরও বেশি জল মস্তিষ্কে যায়। মস্তিষ্কে আরও বেশি জল মানে আপনি শারীরিক ভারসাম্য হারাবেন, মানসিক ভারসাম্যহীনতা আসবে।
when
যখন জল শুষে ফেলতে পারেন, দেখুন আপনি যদি অনেকটা জল খান একসাথে, তখন শরীর ঠিক করবে কতটা শুষে নিতে হবে, কতটা ফেলে দিতে হবে। কিন্তু সারাদিন ধরে অল্প অল্প করে জল খেলে শরীরকে একরকম ঠকানো হয় এবং দরকারের চেয়ে বেশি জল শরীরের শুষে নেওয়ার প্রবণতা থাকে। ধরা যাক আপনি বর্তমানে 2 লিটার জল খান, এর সবটা দেহতন্ত্রে যাবে না, যতটা দরকার ততটা নেবে, বাকিটুকু বের করে দেওয়া হবে।
all of it is not, rest of it will be,
তো জল না খেয়েও কাজ চালিয়ে যাওয়া খুবই সম্ভব।
is very much a
অকারণে জল খাওয়ার কারুরই দরকার নেই, কারণ আপনি ভাবেন এটা করা ভালো। তৃষ্ণার্ত বোধ করলে আপনার অবশ্যই জল খাওয়া উচিত। আপনি পর্যাপ্ত পরিমাণে জল খাচ্ছেন কিনা তা সুনিশ্চিত করতে আপনার প্রয়োজনের চেয়ে 10% বেশি খান।
couple of
জল যাতে কম না খান তা সুনিশ্চিত করতে কয়েক ঢোক বেশি জল খাওয়া। যদি না হন সেই ধরনের যারা ঘোরেন দিনের প্রতিটা মিনিটে সাথে একটা জলের বোতল নিয়ে, তবে একটু বেশি জল খাওয়া ভালো, যাতে দরকার পড়লে কিছুটা সময় হাতে থাকে পান করতে পারার আগে, যাতে তা সংকটের ব্যাপার না হয়।
Then it's good.
একই সময় যখন আপনার জল দরকার, যখন আপনি তৃষ্ণার্ত, তখন পান না করলে সেটা দেহতন্ত্রের ক্ষতি করবে।
I would say,
আমি বলবো, এটা খুব বিতর্কিত হতে পারে, চিকিৎসক মহল এ নিয়ে নিশ্চিত প্রতিবাদ করবেন, কিন্তু তারাও এ বিষয়ে একমত হবেন এই 20 বা 30 বছরে। আমি বলবো প্রত্যেকে জল ভালো করে খেলে পর্যাপ্ত পরিমাণে পৃথিবীতে 50% হার্ট অ্যাটাক কমে যাবে। যতটা জলের প্রয়োজন তা দেহতন্ত্রে না থাকলে হৃৎপিণ্ডের অনেক ক্ষতি হওয়া সম্ভব। যখন আমি বলি জল, তা ঠিক জলকে তরল আকারে খাওয়ার ব্যাপারে নয়। আপনার এমন খাবার খাওয়া উচিত যার মধ্যে জলের পরিমাণ বেশি। আপনি একটা ফল খেলে সেটা প্রায় 90% জল, শাকসবজি এবং অন্যান্য জিনিস অন্তত 70% জল। আপনি যে খাবার খান তাতে ন্যূনতম 70% জল অবশ্যই থাকতে হবে।
So,
তো এমন খাবার খেলে যার মধ্যে জলের পরিমাণ খুব কম, তা আপনার পেটে গিয়ে কংক্রিটের মতো বসে যায়। এখন আপনি জল আর জল আর জল খেলেও সেটা কোনো কাজে দেবে না। আপনার অবশ্যই বেশি জলে ভরপুর খাবার খাওয়া উচিত। যখন খাবার খান তা আপনার শরীরের জলের শতকরা ভাগের সাথে অন্তত সমান স্তরের হওয়া উচিত। তো আপনি যে খাবারই খান তাতে কমপক্ষে 70% জল থাকতেই হবে।
70%
তো এই কারণেই শাকসবজি, ফল অবশ্যই আপনার আহারের অংশ হওয়া উচিত। এটা বজায় রাখতেই বিশেষ কিছু পরিস্থিতিতে জল না খেলেও ঠিক আছে, তবে তৃষ্ণার ইঙ্গিত থাকলে অবশ্যই জল খাওয়া উচিত।
it's very necessary that you must drink water.
শরীরের নিজস্ব ব্যবস্থা আছে বলে তৃষ্ণার ইঙ্গিত পেলে জল খাওয়া অবশ্যই জরুরি। এটা যখন ইঙ্গিত করে আপনার জলের প্রয়োজন, অবশ্যই মিনিট 20-র মধ্যে বা খুব বেশি অন্তত আধ ঘন্টার মধ্যে অবশ্যই খাওয়া উচিত যথেষ্ট পরিমাণ জল।
Must drink. If you drink enough water,
পর্যাপ্ত জল খেলে শরীরই বুঝে নেবে কতটা রাখতে আর কতটা ফেলতে হবে।
প্রেম কোনো সুযোগ সুবিধে লাভের মাধ্যম এটা এক আত্মবিনাশের প্রক্রিয়া। আপনি কি প্রস্তুত কোনো উপায় ধ্বংস হতে? আপনি তো প্রেমে পড়া কি জানেন, এর মানে আপনার কিছু একটা খসে পড়া উচিত। তো আমাদের এটা বুঝতে হবে, যদি চান আপনার নিজের থেকে বড় কিছু আপনার সাথে ঘটুক, তাহলে আপনি নিজেকে যা তৈরি করেছেন, অর্থাৎ আপনার তৈরি সৃষ্টি যেন ভেঙে পড়ে, একমাত্র তবেই এমন কিছু যা স্রষ্টার সৃষ্টি তা আপনাকে স্পর্শ করবে। প্রেমে মগ্ন থাকা মানে শুধু এটাই যে আপনার চিন্তা ও আবেগটা মূল বিষয় নয়, আপনার বাইরের একটা মাত্রা আপনার অংশ হয়ে উঠেছে। এটা আরও গভীর হলে ভক্তিতে পরিণত হয়, আর আরও গভীর হলে এটা বিলীন করার পথে নিয়ে যায়। তো আশীর্বাদ করি এই সম্ভাবনা যেন আপনার সাথে ঘটে, যে আপনার চেয়েও বড় কিছু যেন আপনার সাথে ঘটে। যে জীবন কিভাবে চালাতে হয় জানে, জীবন তার জন্য একটা অসাধারণ চমৎকার। যে ঢেউয়ের ওপর কিভাবে চড়তে হয় জানে, হ্যাঁ, দেখবেন তার এটা কতটা চমৎকার আর অসাধারণ বলে মনে হয়। যে এটাই কিভাবে চড়তে হয় শেখে না, সে এটার হাতেই চাপা পড়বে এবং একে ভয় পাবে। সত্যি একজন ভালো ওয়েভ রাইডার, তার স্বপ্নই হবে সুনামি, যেটাকে সবাই বড় বিপদ বলে মনে করে, সে সেটাতেই চড়তে চাইবে। তো প্রশ্নটা হলো কেবল দক্ষতা আর যোগ্যতা। আধ্যাত্মিক সাধনার উদ্দেশ্য এটাই। আধ্যাত্মিকতা কোনো অক্ষমতা নয়, এ এক অসাধারণ ক্ষমতায়ন। আপনি নিজেকে যদি যথেষ্ট পরিমাণে প্রস্তুত করেন, তাহলে আপনি জীবনের যে কোনো ঢেউকে চড়তে পারবেন, সে ঢেউটা যে আকারেই আসুক। আমি আশীর্বাদ করি ও চাই আপনারা প্রত্যেকেই যেন ওয়েভ রাইডার্স হয়ে ওঠেন। জীবন আপনার দিকে যাই ছুঁড়ে দিক, আপনি যেন সেটার দখল নিতে পারেন। আর বেঁচে থাকার আনন্দকে জানুন, কারণ এ এক সীমিত পরিমাণ সময়। রাগ কোনো ক্রিয়া নয়, এটা একটা প্রতিক্রিয়া মাত্র। প্রতিক্রিয়ার অবস্থায় আপনি স্বাভাবিকভাবেই একরকম দাসত্বের অবস্থায় থাকেন। আমাদের এটা বুঝতে হবে, যখন আপনার নিজের গভীরতম সত্তা ছাড়া অন্য কিছু নির্ধারণ করে দেয় আপনি কি করবেন আর আপনি কেমন হবেন, সেটাই দাসত্ব। তো রাগ হলো দাসত্ব করার একটা নিশ্চিত উপায়। কিন্তু অনেক লোকেই ভাবেন রাগ হলো এক ধরনের ক্ষমতায়ন। হ্যাঁ, আপনার আশেপাশে গাধারা থাকলে আপনি রাগ করার মাধ্যমে কিছু ফল হয়তো পেয়েছেন, তবে এটা প্রতিদিন চালিয়ে গেলে হ্যাঁ, কিছু সময় পরে কেউই আর আপনার সাথে থাকবে না। আপনি যে তা সম্পূর্ণরূপে আপনার তৈরি, তাই আপনি যেমন সেটা যেন অন্তত আপনার মন মতো হয়। আপনি যদি নিজের মন মতো না হন, তাহলে বাকি বিশ্ব কিসের দায় আপনাকে ভুগতে যাবে বলুন তো?
এই একটা জিনিস অবশ্যই করুন, এটা একটা মৌলিক দায়িত্ব, আর এটা এমন কিছু যা আপনার প্রাপ্য, যে আপনি যেন নিজের মন মতো হন। অর্থাৎ অন্তত যখন আপনি একা, আপনি ভালো। যখন বিশ্বের মোকাবিলা করি তখন অনেক চ্যালেঞ্জ থাকে, তবে যখন আপনি একা তখন অন্তত যেন চমৎকারভাবে থাকেন। এটা আপনাকে করতেই হবে। আধ্যাত্মিক প্রক্রিয়ার অর্থ এটাই যে আপনি নিজেকে নিজের পছন্দসই করে বানিয়েছেন। সে কিছু লোক আপনাকে পছন্দ করবে, কিছু লোক আপনাকে পছন্দ করবে না, কিন্তু আপনি নিজের পছন্দের না হলে কোনো মানেই তো থাকলো না। কর্ম মানে এটাই যে আপনার জীবন আপনার তৈরি, একে তৈরি করুন এমনভাবে যাতে করে আপনার নিজের অভিজ্ঞতায় আপনার নিজের জীবন আনন্দময় হয়। একবার এমন হলে আপনি দেখবেন কোনোভাবে আপনি সবার কাছেও পছন্দের হয়ে উঠবেন। কিছু মানুষ সবসময় থাকবে যারা সবকিছু অপছন্দ করে, কোনো ব্যাপার না, তাদের স্বাধীনতা আছে, করছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আপনি নিজেকে যেভাবে চান সেভাবেই তৈরি করেছেন। আসুন সম্ভব করে তুলুন। ইনার ইঞ্জিনিয়ারিং আপনাকে বলছি, আপনি যেভাবে চান নিজেকে সেভাবেই গড়ে তুলুন, নইলে এখানে বেঁচে থেকে লাভটা কি?